স্বতন্ত্র প্রার্থীরা কি চমক দেবে? ২০২৬-এর নির্বাচনে কতজন জিততে পারেন? বড় দলের ভিড়ে কি হারিয়ে যাবে স্বতন্ত্ররা, নাকি এবারের সংসদে চাবিকাঠি থাকবে তাদের হাতেই? ২০২৬-এর নির্বাচনে রেকর্ড সংখ্যক স্বতন্ত্র প্রার্থী লড়ছেন। এদের মধ্যে অনেকেই হেভিওয়েট নেতা, যারা দল থেকে পদত্যাগ করে বা বিদ্রোহী হয়ে দাঁড়িয়েছেন। প্রশ্ন হলো, ৩০০ আসনের মধ্যে কতজন স্বতন্ত্র প্রার্থী শেষ হাসি হাসতে পারেন? তারা কি হতে যাচ্ছেন আগামীর কিং মেকার? আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন, বেল বাটন চাপুন। অনেক আসনে ভোটাররা প্রতীক নয়, বরং ব্যক্তি দেখে ভোট দেন। বিশেষ করে যারা অতীতে নিজ এলাকায় উন্নয়ন করেছেন কিন্তু দলীয় কোন্দলে টিকিট পাননি, তারা এবার বড় চ্যালেঞ্জ। জরিপ বলছে, বিএনপির প্রায় ৯২ জন বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র হিসেবে লড়ছেন। এর মধ্যে অন্তত ১০ থেকে ১৫ জন প্রার্থী তাদের নিজ নিজ আসনে দলের অফিসিয়াল প্রার্থীর চেয়েও বেশি শক্তিশালী। যারা বিএনপি বা জামায়াত কাউকেই পছন্দ করেন না, তারা একজন ভালো ক্লিন ইমেজ এর স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেওয়ার মানসিকতা দেখাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবারের নির্বাচনে ১০ থেকে ১৫ জন স্বতন্ত্র প্রার্থী সরাসরি জয়ী হতে পারেন। তবে পরিস্থিতি যদি খুব বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়, এই সংখ্যা ২০ থেকে ২৫ পর্যন্ত পৌঁছতে পারে। যদি বিএনপি বা জামায়াত কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা না পায়, তবে এই স্বতন্ত্র ১০ থেকে ১৫ জন সদস্যই হবে সরকার গঠনের প্রধান কারিগর। তাদের সমর্থন ছাড়া সরকার গঠন করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। স্বতন্ত্ররা কি বড় দলের গদি কাঁপাবে? আপনার এলাকায় কোনো স্বতন্ত্র প্রার্থী কি জয়ের সম্ভাবনা রাখছেন? আমাদের জানান। রাজনীতির সব গোপন খবর পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।